আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন রাত বাজে প্রায় 2টা, আর আমরা এখন ফিক্স করছি আমরা এখন genting highland এ যাব। আসলে এটা কোনো প্রি প্ল্যান করা ছিল না। আমি একটু আগে জব থেকে আসছি, আর আমি এখন পর্যন্ত রাতের খাবারও খাইতে পারি না, কারণ সজল আমাকে ধরে বান্ধা নিয়ে এসে পড়ছে নিচে। যাই হোক, আমরা উদম বেগে টানতে টানতে যাত্রা শুরু করেছি। মালয়েশিয়ার রাস্তায় বাইক চালে এত মজা, এটা বাংলাদেশে থাকলে কোনোদিনও বুঝতে পারতাম না। আমার তো মাঝে মাঝে মনে হয় মালয়েশিয়ার বুকে রাত বলতে কিছু নাই। The cities of Malaysia never sleeps. যাই হোক, আমরা পাহাড়ি রাস্তা বেয়ে গেন্টিং এর খুব কাছাকাছি চলে এসেছি। যাত্রা পথে আমরা একটা বিরতি দেই, এত ঠান্ডা আমাদের শরীর আর সহ্য করতে পারছিল না। শেষমেশ চিন্তা করলাম যা আছে কপালে, আগে গেন্টিং যাই নেই। পাহাড়ি রাস্তায় সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে শেষমেশ আমরা চলে আসলাম genting highland. ও ভাই, এত ঠান্ডা, আর মেঘের সাথে হাঁটাহাঁটি করতে খুব ভালোই লাগছিল। So now let's enjoy some view. So guys, আজকের ভিডিও এই পর্যন্তই। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।